দলীয় কর্মীরা কি তাকে ব্রাত্য করে দিয়েছে? স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষকে নিয়ে এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। বিগত কয়েক সপ্তাহে যা যা ঘটেছে তা একদিকে, কিন্তু খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভাতে তার না থাকার বিষয়টি রাজনৈতিক মহলের চোখে লাগছে। কেন গেলেন না দিলীপ? এ জবাব নিজেই দিয়েছেন বর্ষিয়ান নেতা। নিজেকে বিজেপির সাধারণ কর্মী হিসেবে উল্লেখ করে সংবাদ মাধ্যমে বিজেপির বর্ষিয়ান নেতার যুক্তি, যারা পদাধিকারী আছেন তাদের প্রোটোকল থাকে, তাদের থাকতে হয়। তিনি কোনো পদাধিকারী নন, তাই সাধারণ কর্মী হিসেবে যখন প্রধানমন্ত্রী কলকাতায় আসবেন তখন যাবেন।
কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো। যারা লিডার আছেন তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব।
প্রধানমন্ত্রীর সভায় তার না যাওয়া নিয়ে কোনো মন্তব্য করেননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তার সাফ কথা, এ ব্যাপারে আলিপুরদুয়ার জেলা বিজেপি বলতে পারবে, কারণ তারা এই সভার উদ্যোগী। রীতিমতো দায় ছেড়ে ফেলার কাজটা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বঙ্গ বিজেপির অন্যতম মুখ suvenduadhikary.
dilipghosh এই অনুষ্ঠান।
আমি এর মন্তব্য করতে পারবো। আয়োজক আলিপুরদুয়ার জেলা bjp, তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে না।
এদিকে দল তাকে ব্রাত্য করেছে কিনা এর উত্তর দিলীপের সোজাসুজি মন্তব্য, কে স্বীকার করলো কি করলো না তাতে কিছু এসে যায় না। তিনি মাঠে সক্রিয় রয়েছেন। দিলীপ ঘোষের স্পষ্ট কথা, তিনি অস্তিত্ব সংকটে ভোগেন না।
কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি। স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন। পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, পার্টির কাজই করব। এর জন্য আমার কোনো দুঃখ নেই, আশা প্রত্যাশাও নেই। যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন, অস্তিত্ব সংকটে থাকেন, তাদের একটু ভয় আছে। dilipghosh কোনো জায়গার জন্য লড়াই করে না, dilipghosh পার্টির জন্য লড়াই করেছে। আর তারপরেও আমি এই জন্য এই ভারত পশ্চিমবাংলার সাধারণ নাগরিক, আর সেই হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি, আগামী দিনেও করবো না।
একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্য নেতৃত্বের সঙ্গে দূরত্ব বাড়ছিল দিলীপের। চব্বিশের লোকসভা নির্বাচনে আসন বদলের পর সেই দূরত্ব আরও বাড়ে। এরপর তার বিয়ে এবং দীঘার জগন্নাথ মন্দির দর্শনে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে গল্প গুজব ফাটল আরো চওড়া করেছে। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখেও পড়তে হয়েছে সস্ত্রীক দিলীপ ঘোষকে। এমন পরিস্থিতিতে মোদির অনুষ্ঠানে ডাক না পাওয়া কি সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ? দলের রাজ্য নেতারা কি দিলীপ ঘোষকে ব্রাত্য করতে চাইছেন? প্রশ্নের জবাবে নিজস্ব মেজাজেই ব্যাট চালান দিলীপ, আর তাতেই বঙ্গ বিজেপিকে খোঁচা দিয়েছে শাসক দল তৃণমূল।
देखिए, ये जो भाजपा तो एक ग्रुपिज्म के लिए टूटा फूटा एक पार्टी है, वो एंटी बंगाल पार्टी है। बंगाल का पब्लिक उनको दोस्त नहीं समझता है और अंदर से भी वो टूटा फूटा है। वो ऑपोजिशन लीडर एक तरफ, स्टेट प्रेसिडेंट एक तरफ, फॉर्मर स्टेट प्रेसिडेंट dilipghosh एक तरफ, तो dilipghosh को वहां पर नहीं बुलाया गया, ये उनका पार्टी का अंदर का बात है। लेकिन ऐसा है, ये जो दूसरा जो है ना एंटी दिलीप, एंटी dilipghosh जो पार्टीज है, वो तो dilipghosh को ही संभाल नहीं पाते हैं, वो पूरा बंगाल का पॉलिटिक्स का बात कैसे करेंगे? एक dilipghosh ही पार्टी के अंदर से ही उसके लिए भारी पड़ गया, तो dilipghosh को संभाल नहीं पाता है, नहीं बुलाया तो dilipghosh को क्या है, घंटा है, dilipghosh अपनी तरह घूम रहे हैं, तो उनका बात है। तो जिस पार्टी में ये सर्कस जैसा बात चल रहा है, तो बंगाल का पब्लिक उनका ऊपर क्यों कॉन्फिडेंस रखेंगे?
তবে dilipghosh যতই পদের দোহাই দিয়ে যতই বিষয়টিকে হালকা করার চেষ্টা করুন না কেন, দলের অন্দরেই অন্য সুর শোনা যাচ্ছে। রাজ্য নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব যে শত যোজন, তা বৃহস্পতিবারের ঘটনায় আরও একবার প্রমাণিত হয়ে গেল বলেই মনে করছে রাজনৈতিক মহল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.